নমস্কার বন্ধুরা, P G goat care and horticulture YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং আপনাদের খামারের সকল ছাগল ও পশুগুলো খুব সুস্থ আছে। তো বন্ধুরা, বর্তমান সময় এখন দেখা যাচ্ছে যে সকালের দিকে প্রচুর ঘন কুয়াশা এবং তার সাথে সাথে প্রচুর ঠান্ডা, এবং সেই সাথে সাথে বেলা বাড়ার সাথে সাথে বা দুপুর হওয়ার সাথে সাথে প্রচুর প্রচুর তাপমাত্রা বা প্রচণ্ড গরম। তো এইরকম পরিস্থিতিতে ছাগল খামারের ক্ষেত্রে বা ছাগল পালনের ক্ষেত্রে একটি বড় সমস্যা দেখা দেয় যে ছাগলের ঠান্ডা লাগা বা সর্দি কাশি। তো এই জন্য আমি আমার ছাগল খামারে শীতকালের মতন যেরকম প্লাস্টিক বা তিরপল দিয়ে যেরকম ঘিরে রাখতাম যাতে না ঠান্ডা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করতে পারে, সেই রকম একই রকমভাবে ঘিরে রেখেছি। এবং এর সাথে সাথে এই সময় একটি বড় সমস্যা মশার প্রাদুর্ভাব বা মশার কামড়ের হাত থেকে মশাকে ছাগলকে রক্ষা করতে আমি আমার ছাগলগুলোর জন্য বা খামারের সব ছাগলগুলোর জন্য এইরকমভাবে নেটের মশারি ব্যবহার করতেছি বা মশারি বানিয়েছি। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এর আগে আমি এই মশারি বানানোর আগে আমি বিভিন্ন রকমভাবে মশাকে তাড়ানোর জন্য বা ছাগলকে মশার কামড়ের হাত থেকে রক্ষা করার জন্য বিভিন্ন রকম ব্যবস্থা নিয়েছি, যেরকম মশা মারা যেসব কয়েল বলে থাকে বা ধূপ বলে থাকে, এইসব ব্যবহার করেছি এবং ধোঁয়া দেওয়ারও ব্যবস্থা করেছি। তো তাতে করে কোনো রকমভাবে কিছু সময়ের জন্য বা সাময়িক কিছু টাইমের জন্য এই মশার কামড়ের হাত থেকে ছাগলগুলোকে রক্ষা করতে পারতাম বা ছাগলকে সুস্থ রাখতে পারতাম, কিন্তু কন্টিনিউ বেসিসে সারা রাত্রি এরকম রাখতে পারতাম না। তাই বন্ধুরা বলবো, আপনারাও আপনাদের ফার্মের ছাগলগুলোকে সুস্থ রাখতে বা মশার কামড়ের হাত থেকে রক্ষা করতে আপনারা আমাদের ছাগলের জন্য এইভাবে যদি মশারি বানিয়ে নিতে পারেন, তো তাতে করে খুব সহজেই মশার কামড়ের হাত থেকে রক্ষা করতে পারা যাবে। তো আমার এই মশারিটি বানাতে এবং নেটটি কিনতে প্রথমে খরচা হয়েছিল আটশো টাকা। এই নেটটির মাপ আছে পঞ্চাশ মিটার, অর্থাৎ দেড়শো ফুট, এবং মজুরি নিয়েছে দুশো টাকা, সর্বমোট হাজার টাকার মতো খরচা হয়েছে। তো বন্ধুরা, আপনারা আমাদের সামর্থ্য মতন বা আমাদের ছাগলের যে শেডটি আছে বা ছাগলগুলোকে যেখানে রাখেন সেইখানে মাপ অনুযায়ী যদি বানিয়ে নিতে পারেন, খুব কম পয়সার মধ্যে বা খুব কম টাকার মধ্যে আপনারা খুব সহজেই মশারিটি বানিয়ে নিতে পারবেন। আর বন্ধুরা, এই সময় সাধারণত ছাগলগুলোর গোট পক্স বা ছাগলের ছাগ বসন্ত বলে যে বলে থাকে, এই সময় লক্ষ্য করা যায় বা এই সময় দেখতে পাওয়া যায়। তো সেই সেই জন্য বলবো ছাগলগুলিকে খুব সুস্থ রাখার জন্য বা যাতে না সহজে ঠান্ডা লেগে যায় তার জন্য যত যত যতটুকু সম্ভব এদেরকে গরম ঘরের মধ্যে বা যাতে না ঠান্ডা বাতাস লাগে এদের গায়ে রাত্রে, তাদের ব্যবস্থা তার ব্যবস্থা করবেন। তো তাতে করে এরা খুব সহজেই বা খুব সুস্থ থাকবে এবং এর সাথে সাথে যাতে না ঠান্ডা লাগে এদিকে নজর দেবেন। তো এইভাবে যদি আমরা আমাদের খামারের ছাগলগুলিকে সুস্থ রাখার জন্য ছোটো ছোটো দিকগুলির দিকে নজর দিই বা পদক্ষেপ গ্রহণ করি, তাহলে খুব সহজেই আমাদের ছাগলগুলোকে খুব সহজেই সুস্থ রাখতে পারবো বা ভালো রাখতে পারবো।
আর বন্ধুরা, এই সময় যদি না কেউ এখনও পর্যন্ত ছাগলের যে গোট পক্স বলে যে ভ্যাকসিনটি হয়ে থাকে, এই ভ্যাকসিনটি যদি না করিয়ে থাকেন তো অতি অবশ্যই ছাগলের সুস্থতার উপর লক্ষ্য রেখে বা সুস্থতা দেখে আপনারা এই ভ্যাকসিনটি করিয়ে নিন। তো তাতে করে ছাগলের যে গোট পক্স বলে যে মহামারী রোগটি হয়ে থাকে, এটির হাত থেকেও রক্ষা করতে পারা যাবে এবং এটির থেকে রেহাই পাওয়া যাবে। তো বন্ধুরা, এইভাবে যদি আমরা যদি আমাদের খামারের ছাগলগুলিকে ছোটো ছোটো দিকগুলির দিকে নজর দিই বা ছোটো ছোটো পদক্ষেপগুলি গ্রহণ করি, তাহলে খুব সহজেই আমরা আমাদের ছাগলগুলিকে ভালো রাখতে পারবো বা সুস্থ রাখতে পারবো। তো বন্ধুরা, এইগুলো এই ছিল আজকে আমাদের এই প্রতিবেদনের মূল বিষয়বস্তু। তো আপনারা যদি আপনাদের এই প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে বা কোনো যদি ভুল বলে থাকি, তো আপনারা কমেন্ট বা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা।